Hello guys, welcome to my channel train lover Sabarna. এসে পড়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আর কোন ট্রেনের ভিডিও আসছে তোমরা কি আন্দাজ করতে পারছো? আসছে হলো পদাতিক এক্সপ্রেসের ভিডিও। আর আমি এই যে সাবর্ণ, চ্যানেলে নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটির একটা লাইক করো, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তোমরা। চলো দেখতে থাকো কী কী হয়, কোন কোন ট্রেনের সাথে পাসিং হয় সব দেখাচ্ছি তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো তোমরা। আর আজকে হয়তো একটু প্রবলেম হতে পারে, কারণ আজকে আমি মাইক নিয়ে আসিনি। ঠিক আছে, দেখতে থাকো। এখন বসে আছি স্লিপারে পদাতিক এক্সপ্রেসে, একদম চকচকা ফকফকা। আর এই তো আমার সঙ্গে রয়েছে রনি, হাই করে দে। আজকে খুব ভিডিও করার অবস্থা খুবই খারাপ হবে। না এনেছি স্টিক, না এনেছি
ট্রেন লাভার সামান্য ইউটিউবে সার্চ করো।
না এনেছি মানে মাইক, তো খুব প্রবলেম হচ্ছে। চলো দেখতে থাকো, ভিডিও হবে, জোর কদমে ভিডিও হবে, আছি তো আমি না।
নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা যেতে এই ট্রেনটির মোট তেরোটির মতো স্টপেজ রয়েছে। আর এই ট্রেনটি চলাচল করে তোমার যে রুট দিয়ে সেটি হলো তোমার নিউ আলিপুরদুয়ার থেকে এনজিপি, মাথাভাঙ্গা হয়ে এনজিপি, তারপর তোমার মালদা টাউন হয়ে বর্ধমান হয়ে তোমার শিয়ালদা, এই রুটটাতে চলাচল করে। আর এই পদাতিক এক্সপ্রেসের কোচ পজিশন, তারপরে তোমার আরও সময়, অন্যান্য ডিটেলস নিয়ে আমার ইউটিউবে এর আগেও একটা ভিডিও দেওয়া রয়েছে, তো তোমরা সেই ভিডিওটি দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো গাইস, এটা হলো পদাতিক এক্সপ্রেসের এসি থ্রি টায়ার কামরা। আর থ্রি টায়ার কামরার মানে ইন্টেরিয়রটা তোমাদের সামনে তুলে ধরছি। আর আমি দেখতে খুবই সুন্দর জানি আমি, তাই কিছু বলছি না, বাদ দাও, কন্ট্রোভার্সি চাই না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর দেখো ভিডিওটি। আর এই এসি থ্রি টায়ার কামরাতে করেই আমরা গিয়েছি, মানে বেশিরভাগ সময় এসি থ্রি টায়ার কামরাতে এসে বসেছিলাম, যেহেতু বন্ধুরা স্লিপারে ছিল, মাঝে মাঝে স্লিপারেও গিয়েছি। এসি থ্রি টায়ারেই মানে একটা দাদার টিকিট কাটা ছিল, তো সেই সূত্রে আমি আর রনি এসি থ্রি টায়ারে বসেই গিয়ে চলে গিয়েছি শিয়ালদা অবধি। অনেক
আর এসি থ্রি টায়ারের বাথরুম, আর এই যে হ্যান্ড ওয়াশ রাখা আছে এখানে। ভিতরে যাচ্ছি,
ইংলিশ বাংলা সবই দেখা।
এখানে ফ্ল্যাশ আছে, বায়ো টয়লেট ফ্ল্যাশ আছে, ই আছে, পর্যাপ্ত পরিমাণে হ্যান্ড ওয়াশ আছে, হাত ধোয়ার জল আছে। এটা হলো ওটা করার জায়গা। আর এইদিকে মোটামুটি সব ঠিকঠাক। এটা হলো ইন্ডিয়ান স্টাইল, বাংলা বাথরুমই দেখাচ্ছি, ইংলিশ বাথরুম খুঁজে বের করার মতো আমার সময় নেই। চলো।
শিয়ালদা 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 শিয়ালদা, শিলিগুড়ি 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 শিলিগুড়ি। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, আর ট্রেন নির্ধারিত সময় থেকে ষোলো মিনিট দেরিতে আলিপুরদুয়ার থেকে আজকে রওনা দিল, ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের কলকাতা যাত্রা এখান থেকে স্টার্ট হলো। বাই বাই আলিপুরদুয়ার, আবার দেখা হচ্ছে বৃহস্পতিবারে। চলো আলিপুরদুয়ার থেকে ট্রেনের একটা সুন্দর ডিপার্চার তুলে ধরলাম। একদম একদম একদম। আর এলএইচবি কামরা ট্রেন তোলার সঙ্গে সঙ্গে স্পিড নিয়ে নিয়েছে। আর ওদিকে ডাব্লিউ ডিএম ফোর ডি ইঞ্জিনের সঙ্গে একটা মালগাড়ি ঢুকছে। চলো ফার্স্ট টাইম এই নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে জার্নি করছি, মজা লাগছে রনি, মজা লাগছে তো?
অবশ্যই একদম ফার্স্ট ক্লাস।
আর নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে পদাতিক এক্সপ্রেস ছাড়ার কিছুক্ষণ আগেই যেহেতু মানে সরাইঘাট এক্সপ্রেস এসে পৌঁছায়, মানে সরাইঘাট এক্সপ্রেস লেট করে এমন টাইম এসে পৌঁছায়, সে টাইমটা হলো পদাতিক এক্সপ্রেস যাওয়ার। তো সরাইঘাট এক্সপ্রেসকে আগে ছেড়ে দেওয়া হয়, আর সরাইঘাট এক্সপ্রেস বানেশ্বর স্টেশনে এসে পৌঁছানোর পর পদাতিক এক্সপ্রেসকে ছাড়া হয়। এর জন্য পদাতিক এক্সপ্রেস প্রায়শই দশ থেকে পনেরো মিনিট করে লেট করে যায়। আর সরাইঘাট এক্সপ্রেসের ভিডিও আমার চ্যানেলে করা আছে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও।
পদাতিক এক্সপ্রেস ফ্ল্যাট একশো তিরিশ, জাস্ট মজা লাগছে মজা। কিন্তু হ্যাঁ, গেটের সামনে এরকম ভাবে ভিডিও করলে সাবধানে করবে, কারণ মজা যাতে কোনোদিন সাজায় না পরিণত হয়। আর সব সময় ট্রেন লাভার Sabarna আছে তো তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো, জাস্ট অসাম অসাম ভিডিও আসছে, তাই তো? কি বলছিস বন্ধু? ভিডিও আসছে, জার্নি আর গাইস, এখন আমরা ঢুকছি নিউ কোচবিহার স্টেশনে। আর নিউ কোচবিহার জংশন সম্বন্ধে যদি তোমাদেরকে কিছু বলি, নিউ কোচবিহার জংশন হলো তোমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় জংশন স্টেশনদের মধ্যে অন্যতম। কারণ এর আপের দিকে তিনটা লাইন ভাগ হয়ে যায়, ডাউনের দিকে তিনটা লাইন ভাগ হয়ে যায়। আপের দিকে একটা আমরা আসলাম নিউ আলিপুরদুয়ার থেকে, একটা লাইন আসে বক্সিরহাট থেকে, আরেকটা লাইন আসে হলো তোমার বামনহাট থেকে। আর ডাউনের দিকে লাইন একটা তোমার আসে হলো তোমার আলিপুরদুয়ার জংশনের দিক থেকে, একটা আসে তোমার মাথাভাঙার দিকে, আরেকটা আসে তোমার এনজিপি স্টেশনের দিকে। তো আমরা এখন মাথাভাঙা হয়ে এনজিপি স্টেশনের দিকে যাচ্ছি, চলো দেখতে থাকো। আর এই তো আমাদের ট্রেন এসে পৌঁছালো নিউ কোচবিহার স্টেশনে। জাস্ট ভিড় দেখো, ভিড়, মাথা নষ্ট করা ভিড়, মাথা নষ্ট করার মতো ভিড়। বাট শিয়ালদা অব্দি জার্নি এখনো বাকি আছে, এখনই ফুরিয়ে গেলে চলবে না তো।
আর নির্ধারিত সময় থেকে প্রায় সতেরো মিনিট দেরিতে পদাতিক এক্সপ্রেস এসে পৌঁছালো মাথাভাঙা স্টেশনে। আর মাথাভাঙা স্টেশনে জাস্ট ভিড়টা দেখে আমার মাথাটা একটু ঘুরে গেল, আর কি বলবো। নির্ধারিত সময়ের থেকে প্রায় এগারো মিনিট দেরিতে ট্রেনটি এসে জলপাইগুড়ি রোড স্টেশনে এসে পৌঁছালো। আর স্টেশনের ঘড়িতে তখন সাতটা তিপ্পান্ন বাজে। চলো, আর নির্ধারিত সময় থেকে প্রায় দশ মিনিট অ্যাডভান্স আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছে গেছি। আর প্ল্যাটফর্মটা ওদিকে পড়েছে, আমি এদিক থেকে ভিডিও করছি। তো তিন নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি। কিন্তু দুঃখের কথা আর কি বলবো, ট্রেনটা প্রায় এখান থেকে সাঁইত্রিশ মিনিট লেটে ছেড়েছে। মানে কিছু বলার নেই, মানে বলার নেই না, ট্রেনটাতে এতটাই ভিড় হয়ে গিয়েছিল, পিছনে দুটো কোচ লাগিয়ে দিয়েছে ট্রেনে এর জন্য। আর নিউ জলপাইগুড়ি স্টেশন হলো আমাদের পশ্চিমবঙ্গের বড় বড় জংশন স্টেশনদের মধ্যে অন্যতম, আর আমাদের উত্তরবঙ্গের সবথেকে বড় স্টেশন, যে স্টেশনটি অবস্থিত আমাদের জলপাইগুড়ি জেলায়। আর উত্তর পূর্ব রেলওয়ে ব্যবস্থার সবথেকে ব্যস্ততম স্টেশন হলো আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশন। আর নিউ জলপাইগুড়ি স্টেশনে না আসলে আমরা উত্তর পূর্ব ভারতের কোনো দিকেই মানে যাতায়াত করতে পারবো না। আর সামনেই দাঁড়িয়ে আছে আমার সবথেকে ফেভারিট ট্রেন বন্দে ভারত। আর এটা যেহেতু স্যাফরন বন্দে ভারত, আর এটা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তোমার পাটনার পথে চলাফেরা করে। আর স্যাফরন বন্দে ভারতটা দেখতে সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছিল। আর স্টেশনে এসে দেখলাম সবাই একটা করে সেলফি উঠছে, এই স্যাফরন বন্দে ভারতের সঙ্গে। আর এই Train lover Sabarna চ্যানেলে এই স্যাফরন বন্দে ভারতের মানে এন্ট্রিটাই বাকি ছিল, মানে বলতে গেলে এতটুকুই। তারপর তোমরা একটু মিউজিকের সঙ্গে দেখো।
শিলিগুড়ি স্টেশনে নামলাম, শিলিগুড়ি মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামলাম। নামার পরে তোমার জল বিস্কুট এগুলো খেলাম, খিদেটা কিছুটা মিটালাম। আর এখন যাচ্ছি নিজ নিজ কোচের দিকে। আর এতটুকুই বলছি। আর এই শিলিগুড়ি হলো আমাদের নর্থ নর্থ ইস্ট রেলওয়ে সাব ডিভিশনের সব থেকে বড় স্টেশন হলো শিলিগুড়ি। আর এই শিলিগুড়ি স্টেশনে মানে শিলিগুড়ি বলছি হ্যাঁ, এনজিপি স্টেশন। আর এই এনজিপি স্টেশন মানে তুমি যদি নর্থ ইস্টে কোথাও যাও তার মানে এনজিপি স্টেশনে তোমার আসতেই হবে। আর আমি Train lover Sabarna রয়েছি তোমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। গাইস রাত্রি অনেক হয়ে গেছে, এখন আর ভিডিও বানাচ্ছি না, তো বাইরে কিছু দেখানোর মতো নেই। কালকে সকাল থেকে ভিডিও বানানো আবার শুরু করব, তো দেখতে থাকো তোমরা। আর কি বলবো, যে প্রায় সাড়ে দশটা, আর পদাতিক এক্সপ্রেস নির্ধারিত সময়ের থেকে প্রায় আধা ঘন্টা দেরিতে কিষানগঞ্জ স্টেশনে এসে পৌঁছেছে। তো দেখতে থাকো বাকিটা তোমরা। আর ট্রেনের বাইরে কোনো দৃশ্য দেখানোর মতো অবস্থায় নেই যে দেখাবো, বাট এগুলোই দেখাচ্ছি। চলো দেখতে থাকো। গাইস এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে ডালখোলা স্টেশনে। আর এই ডালখোলা স্টেশনের সাথে আমার একটা খুবই খারাপ স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন আগেরবার কলকাতা থেকে ব্যাক করছিলাম উত্তরবঙ্গ এক্সপ্রেসে, ট্রেনটা পুরো ডালখোলা স্টেশনে এসে চার ঘন্টা লেট করেছে, বসিয়ে রেখেছিল। এত কুয়াশা ছিল, জানুয়ারি আঠাশ তারিখ কি উনত্রিশ তারিখ ঠিক মনে নেই আমার তারিখটা। এতটা খারাপ স্মৃতি রয়েছে আমার ডালখোলা স্টেশন। তবে চলো আজকে এখানে এসেছি, চলো দেখতে থাকো, যতটা পারছি স্টেশন কভার করছি, কারণ এখন সবে পনেরো এগারোটা বাজে, কেউ ঘুমায় নিয়ে। দেখো আমাদের বন্ধুগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে।
সো এতটাই, চলো দেখতে থাকো।
বলবো ভাই, ট্রেনটা প্রায় আটচল্লিশ মিনিট দেরিতে মালদা টাউন স্টেশনে এসে পৌঁছেছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে একটা আটাশ। আর মাঝখানের শামসি স্টেশনটাকে স্কিপ করে গিয়েছি, কারণ তখন একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো শামসি স্টেশনটা দেখাতে পাইনি। আর এই যে মালদা টাউন স্টেশনটি, জানলা দিয়ে ভিডিও করছি। আর কি বলবো, বন্ধুদের মানে বন্ধুরা স্লিপারে ছিল, তো স্লিপারে গল্প করতে এসেছিলাম। তো এক বন্ধু শুয়েছিল, তো বন্ধুর পা দেখা যাচ্ছে। আর মানে আমি যেহেতু এসিতে গেছি, এসির জানলা থেকে মানে কাচ লাগানো থাকে, তো ওরকম করে ভিডিও করা যায় না। এই যে এই ফারাক্কা ব্যারেজ, এটা তুলে ধরার জন্য আমি রাত্রে ঘুমাইনি, তাই আমি জানলা দিয়ে ফারাক্কা ব্যারেজের দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরছি। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ট্রেনটি ডাব্লুডিএম ফোর ডি ডিজেল ইঞ্জিনের সঙ্গে তোমার শিলিগুড়ি মানে এনজেপি স্টেশন অবধি এসেছিলো, তারপর ওখান থেকে ওয়্যাক সেভেন ইঞ্জিন ট্রেনটির সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। তো দেখো ফারাক্কার ভিউ দেখো। তো আমি দেখলাম আমার বন্ধুদের মধ্যে অনেকেই গেটে দাঁড়িয়ে আছে ফারাক্কা দেখার জন্য। তো আমি উঠে এসে ভিডিও করার জন্য মানে উঠে আসলাম সিট থেকে, কারণ আমার একার অত সাহস নেই যে একা একা এসে মানে দরজা দিয়ে ফারাক্কার ভিডিও করব। আর এই ফারাক্কায় আমি প্রায় জানুয়ারিতে কত তারিখে বোধহয় মানে ফারাক্কার উপর দিয়ে গিয়েছিলাম, যখন কলকাতায় গিয়েছিলাম। তো তখন ফারাক্কার জল প্রায় অনেকটাই কম ছিল, এখন দেখলাম জলের উচ্চতা অনেকটা মানে বেড়ে গিয়েছে। তো মিউজিকের সাথে এনজয় করো আর কি।
সো গাইস, এখন সকাল ছটার মতো বাজে, আর কালকে রাত্রের একটা সুন্দর ঘুম হওয়ার পরে এখন আমি আবার ভিডিও অন করছি। আর জাস্ট রাত্রের ঘুমটা হয়েছিল ব্যাপক, কি বলবো তোমাদের। আর দেখো চারিদিকে সিনারি, শক্তিগড়ে মানে শক্তিগড় স্টেশন পার করলাম মাত্রই আমরা। জাস্ট দেখো ট্রেনের স্পিড খুবই কম, তাই দরজার সামনে এসে ভিডিও করছি, কেউ আবার দেখা দেখি করতে যেও না। দেখো কতটা ডিস্টেন্সের থেকে ভিডিও করছি। হ্যাঁ, তো তোমরা একটু সাবধানে করো, কারণ কালকে রাত্রিবেলা একটা ভাই ভাই কি দাদা, আমার থেকে বয়সে বড় না ছোট জানি না, ওদিকে হয়তো দেখতেই পাচ্ছ রাস্তায় জ্যাম লেগে আছে, খালি চোখে ভালো দেখা যাচ্ছে, মোবাইলে ক্যামেরা মানে ক্যামেরাতে কতটুকু তুলে ধরতে পারছি জানি না। আর আর বলতে গেলে ভয়েসটা খুবই এখন মানে দিতে পারছি না ভয়েস, কারণ বলতে গেলে আমার মাইকটা আমি রেখে দিয়ে এসে পড়েছি, তো মোবাইলের মাইকে যতটুকু শোনা যাচ্ছে ততটুকুই। আর কালকে রাত্রে একটা ভাই কি দাদা, ঠিক আছে, তোমার গেটে ঝুলে ঝুলে যাচ্ছিল, তো ট্রেনে একটা বেগ চেপেছিল, তো সে পড়ে গিয়েছে। তো সেখানে সে মারা গেছে না বেঁচে গেছে এখনো আমি জানি না ঠিক। সেখান থেকে তাকে আরপিএফ উদ্ধার করে নিয়ে গিয়েছে। আমাদের সাথে এসেছিল সুরেন্দ্রের সাথেই, এতটুকুই বলছি। চলো দেখতে থাকো, সব তুলে ধরছি তোমাদের কাছে। আর সামনে একটা স্টেশন আসছে, কোন স্টেশন বলছি তোমাদেরকে। জাস্ট সকালের ওয়েদার দেখো গাইস, অপূর্ব লাগছে। পাল্লা রোড স্টেশন। চলো ফ্ল্যাট ফর্টিতে আমাদের ট্রেন ক্রসিং করছে। চলো দেখাচ্ছি তোমাদের, আস্তে আস্তে সব তুলে ধরছি, দেখতে থাকো। আর বর্তমান আমরা পার করে গেছি, নেক্সট স্টেশন আমাদের শিয়ালদা। তো শিয়ালদাতে নেমে আমাদের কি কি হয় না হয় সব তুলে ধরবো ভিডিওতে, দেখতে থাকো। ট্রেন এখন ক্রস করছে জৌগ্রাম স্টেশন, তো দেখতে থাকো তোমরা। বন্দে ভারতের সঙ্গে একটা ক্রসিং রয়েছে, সেটা ক্যাপচার করার জন্য আমি গেটের সামনে এলাম। আমাদের ট্রেন চলছে লেটে আর বন্দে ভারত চলছে রাইট টাইমে। এখন বন্দে ভারতের সঙ্গে ক্রসিংটা কখন পাই আমি সেটা দেখার জন্যই এসে দাঁড়িয়ে রয়েছি। চলো পেলে অবশ্যই দেখাবো তোমাদের সঙ্গে। সামনে রয়েছে একটা ছোট কার্ভ, কার্ভটা এনজয় করো তোমরা।
জাস্ট দেখো কত বড় ট্রেনটা। দাদা একটু জল নিব একটু।
ট্রেনের স্পিড এখন চলছে ফ্ল্যাট একশো দশের উপরে। আর মোবাইলের মানে ভিডিওর যে অরিজিনাল সাউন্ড সেটা অফ করে আমি মানে বাইরে মানে অন্যভাবে অডিওটা দিলাম, কারণ একটা হাওয়ার সংস্পর্শে আসার ফলে মানে ভিডিওর একটা মানে অসহ্যকর একটা আওয়াজ হচ্ছিলো।
Howrah New Jalpaiguri Vande Bharat Express, the king Vande Bharat. Just ট্রেনের স্পিড দেখো, ফ্ল্যাট একশো ছাব্বিশ টানছে, জাস্ট ওয়াও লাগছে, wow।
City of joy Kolkata আমাদের একটা সুন্দর বৃষ্টির মাধ্যমে স্বাগতম জানালো। আর ট্রেনটি এখন কাঠমান্ডু স্টেশন পার করলো। আর এই যে সামনেই অ্যামাজন, মানে আমরা যে অনলাইন অ্যাপ অ্যামাজন ব্যবহার করি, অনলাইন শপিং অ্যাপ, তো অ্যামাজনের কুরিয়ার পার্টনার ডেলিভারির একটা গোডাউন। হয়তো এখান থেকেই গোটা পশ্চিমবঙ্গে মালপত্র ছড়িয়ে যায়। আর বাইরের সবুজ দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আর চলো দেখতে থাকো। ট্রেনটি মানে চলছে খুবই ভালো স্পিডেই চলছে ট্রেনটি। অনেকটা লেট মেকআপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাও আমরা কলকাতায় এক ঘন্টা দশ মিনিট লেটে পৌঁছেছিলাম। আর বলতে গেলে মজা হচ্ছে, মজা মজা, আর কিছু না।
আর এটা হলো বালি ব্রিজ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মা ভবতারিণীর মন্দির। যদি দেখি কপাল খুব ভালো থাকে অবশ্যই আজকে এসে পুজো দিব। জয় মা ভবতারিণী,
Just wow. Oh my. Train overtake all truck. All truck train overtake.
জয় মা ভবতারিণী জয়। মা গো মা রক্ষা করো। আর বেশি দূর নেই, সিটি অফ জয় পৌঁছে গেছি। আর এখনই হলো আমাদের দক্ষিণেশ্বর স্টেশনে আসতে চলেছে। নিচে রয়েছে স্কাইওয়াক। তো যারা মেট্রোতে করে আসতে চাও তারা স্কাইওয়াক ধরে ডিরেক্ট মন্দিরের সামনে গিয়ে নামতে পারো। দেখি আজকে হয়তো মেট্রোতে করে আসার কথা রয়েছে আমাদের। জাস্ট দেখো দেখো জাস্ট ভিউ।
ওই যে ভিউটা ছিল মিস করে দেখো ভিউটা। রুচিতা দি কই গেছিলা?
আর এই যে স্কাইওয়াক,
জানালে ওরে বাবা,
সে দক্ষিণেশ্বরের বিখ্যাত স্কাইওয়াক। আর নিচেই রয়েছে নিচেই রয়েছে হলো তোমার metro station, Dakshineswar metro, last metro, Garia to Dakshineswar, new Garia to Dakshineswar metro.
तो पकड़ना मैं गिर ना जाऊं।
আর এই যে দক্ষিণেশ্বর স্টেশন।
देख डान दिए मोबाइल ना নিয়ে চলতে।
এখানে আমাদের জাতীয় পতাকাটি উড়ছিল, দেখতে সুন্দর লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম।
গাইস এখন এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Sayonara, shining off from Sealdah station.